আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আয়োজনে থাকছে প্রাইমারিতে আসার মতো কয়েকটি গুরুত্বপূর্ণ বাংলা প্রশ্ন। আপনারা পুরো আয়োজনটির সঙ্গে থাকুন। এখানে পঞ্চাশটি প্রশ্নের সলভ করা হবে। খুব বেশি ব্যাখ্যায় যাব না, একটু তাড়াতাড়ি আগাবো, ভিডিওটা যাতে বেশি বড় না হয় সেদিকে খেয়াল রেখেই ভিডিওটি করা হচ্ছে। প্রথম প্রশ্নে যাচ্ছি, কোন বানানটি শুদ্ধ? এখানে চারটি অপশন আছে। শুদ্ধ বানান হচ্ছে দন্তস্ব, ময় দীর্ঘি, চয় দীর্ঘি, দন্তন্যা, সমীচীন, এই বানানটি শুদ্ধ। ব্যাকরণের কোন অংশে কারক সম্পর্কে আলোচিত হয়? ব্যাকরণের চারটা অপশনের মধ্যে থেকে ধ্বনিতত্ত্ব, অর্থতত্ত্ব, বাক্যতত্ত্ব, রূপতত্ত্বে কারক সম্পর্কে আলোচিত হয়। দুষ্কৃতি এর বিপরীতার্থক শব্দ কোনটি? দুষ্কৃতি এর বিপরীতার্থক শব্দ হচ্ছে অপশন ঘ, সুকৃতি। নিচের কোনটি জহির রায়হানের রচনা? জহির রায়হানের রচনা হচ্ছে আরেক ফাল্গুন। জহির রায়হানের রচনা হচ্ছে আরেক ফাল্গুন। সবার উপর মানুষ্যত্ব তাহার উপর নাই কোন কবির বাণী? সবার উপর মানুষ্যত্ব তাহার উপর নাই, এটা হচ্ছে চণ্ডীদাসের বাণী। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এ প্রার্থনাটি কে করেছেন? আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এর প্রার্থনাটি করেছেন ঈশ্বরী পাটনি। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্য কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্য হচ্ছে বনফুল। মুক্তিযুদ্ধ ভিত্তিক কাব্যনাট্য কোনটি? মুক্তিযুদ্ধ ভিত্তিক কাব্যনাট্য হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায়। ধ্বনি বিপর্যয়ের উদাহরণ কোনটি? ধ্বনির বিপর্যয়ের উদাহরণ হচ্ছে পিচাস। এখানে পিশাচ থেকে পিচাস এসেছে। এখানে আপনারা লক্ষ্য করুন, তালবস্যটা তালবস্যের জায়গায় চয়ের জায়গায় সরি তালবস্যটা চ দ্বারা প্রতিস্থাপিত হয়েছে আর চটা তালবস্য দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। একটা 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 ব্যঞ্জন আর একটা ব্যঞ্জন দ্বারা পর একটা ব্যঞ্জন তার পরবর্তী ব্যঞ্জনে একটি আরেকটি দ্বারা প্রতিস্থাপিত হলে সেটাই হচ্ছে ধ্বনি বিপর্যয়ের উদাহরণ। এখানে পিশাচ থেকে পিচাস, এটাই হচ্ছে ধ্বনি বিপর্যয়। মূর স্বভাবতই মূর্ধন্য হয় এমন এমন উদাহরণ কোনটি? স্বভাবতই মূর্ধন্য হয় এমন উদাহরণ হচ্ছে ঔষধ।
অপশন গ, এখানে হচ্ছে ঔষধ হচ্ছে স্বভাবতই মূর্ধন্য হয়। একাধিক স্বাধীন বাক্যকে একটি বাক্যে লিখলে সে সেগুলোর মাঝখানে কোন চিহ্ন বসে? একাধিক স্বাধীন বাক্যকে একটি বাক্যে লিখলে এদের মাঝখানে হচ্ছে সেমিকোলন চিহ্ন বসে। বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, এটি কোন জাতীয় বাক্য? বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, এটি হচ্ছে সরল বাক্য। ঐচ্ছিকের বিপরীত শব্দ কোনটি? ঐচ্ছিকের বিপরীত শব্দ হচ্ছে পারত্রিক। গায়ক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? গায়ক শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে গই প্লাস অক, গায়ক। নিরানব্বইয়ের ধাক্কা, নিরানব্বইয়ের ধাক্কায় এর নিরানব্বই ধাক্কায়ের বাগধারাটি হচ্ছে সঞ্চয়ের প্রবৃত্তি। নিরানব্বইয়ের ধাক্কা সঞ্চয়ের প্রবৃত্তি, অপশন খ। কোথায় থাকা হয়, এটি কোন ধরনের বাচ্যের উদাহরণ? কোথায় থাকা হয় এটি হচ্ছে ভাববাচ্যের উদাহরণ। মুসলমান কবিদের মুসলমান কবিদের মধ্যে সবচেয়ে প্রাচীন কবিকে? মুসলমান কবিদের মধ্যে সবচেয়ে প্রাচীন কবি হচ্ছে শাহ মোহাম্মদ সগীর। জীবনানন্দ দাশ রচিত কাব্যগ্রন্থ কোনটি? জীবনানন্দ দাশ রচিত কাব্যগ্রন্থ হচ্ছে মহাপৃথিবী। সমুদ্র শব্দের সমার্থক শব্দ কোনটি? সমুদ্রের শব্দের সমার্থক শব্দ হচ্ছে উদধি। উদধি হচ্ছে সমুদ্র শব্দের সমার্থক শব্দ। নিশীথ রাতে বাজছে বাঁশি, এটি কোনটি? এটি এটি কোন পদ? নিশীথ রাতে বাজছে বাঁশি, এটা কোন ধরনের নিশীথ কোন পদ? বিশেষ্যের বিশেষণ হচ্ছে নিশীথ। হর্ষ শব্দের অর্থ কি? হর্ষ শব্দের অর্থ হচ্ছে আনন্দ। হর্ষ শব্দের অর্থ হলো আনন্দ। হাত ভারী, হাত ভারী বাগধারাটির অর্থ কোনটি? হাত ভারী বাগধারাটির অর্থ হচ্ছে কৃপণ। কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ বানান হচ্ছে ময়রস্যু ময়দীর্ঘ মধ্যনশয় রে প্রস্যু, অপশন ক। এখানে চারটি অপশন লক্ষ্য করুন। চারটি অপশনের মধ্যে ময়রস্যু ময়দীর্ঘ মধ্যনশয় রে প্রস্যু হচ্ছে মুমূর্ষ হচ্ছে মুমূর্ষ বানানটি শুদ্ধ। বাগধারার অর্থ নির্ণয় করুন। কান কাটা, কান কাটার অর্থ হচ্ছে বেহায়া। হিমাংশু শব্দটির অর্থ কোনটি? হিমাংশু শব্দটির অর্থ হলো চাঁদ। পদ্মগোখরা গল্পটির রচয়িতাকে? পদ্মগোখরা গল্পটির রচয়িতা হচ্ছে কাজী নজরুল ইসলাম। এক কথায় প্রকাশ করুন যা বলা হয়নি। যা বলা হয়নি হচ্ছে অনুক্ত।
এক কথায় প্রকাশ করুন যা বলা হয়নি, যা বলা হয়নি সেটা হচ্ছে অনুক্ত। কুন্তল শব্দের অর্থ কি? কুন্তল শব্দের অর্থ হচ্ছে চুল। অর্বাচীন শব্দের অর্থ কোনটি? অর্বাচীন শব্দের অর্থ মূর্খ। এক কথায় প্রকাশ করুন যা সহজে উত্তীর্ণ করা যায় না সেটা হচ্ছে দুস্তর। যা সব সহজে উত্তীর্ণ করা যায় না সেটা হচ্ছে দুস্তর। ধর্মের সার বাগধারার অর্থ কি? ধর্মের সার বাগধারার অর্থ হলো স্বার্থপর। কোনটি বহুব্রীহি সমাস? বহুব্রীহি সমাস হচ্ছে দশানন। বহুব্রীহি সমাস হচ্ছে একটি ভিন্ন অর্থ প্রকাশ পায়। সমসমান সমস্ত তো এগুলোর থেকে একটি ভিন্ন অর্থ প্রকাশ পায়। ব্যাস বাক্য। এখানে দশানন বলতে রাবণকে বোঝানো হয়েছে, সেজন্য এটি বহুব্রীহি সমাস হবে। সংযুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? ক প্লাস মধ্যংশ। এখানে চারটি অপশন আছে, দেখুন এগুলোর মধ্যে ক প্লাস মধ্যংশ এটা হচ্ছে সঠিক রূপ। একুশে ফেব্রুয়ারি সংকলনটি সংকলন গ্রন্থটি প্রথম সম্পাদনা করেন কে? হাসান আজিজুল হক। একুশে ফেব্রুয়ারি সংকলন গ্রন্থটি প্রথম সম্পাদনা করেন কে? একুশে ফেব্রুয়ারি সংকলন গ্রন্থটি প্রথম সম্পাদনা করেন হচ্ছে হাসান আজিজুল হক। এখানে চারটি অপশন দেওয়া আছে, চারটি অপশনের মধ্যে থেকে অপশন এ হচ্ছে হাসান আজিজুল হক, তিনি প্রথম একুশে ফেব্রুয়ারি গ্রন্থটি সংকলন করেন। বাংলাদেশ স্বপ্ন দেখে গ্রন্থটির লেখককে? বাংলাদেশ স্বপ্ন দেখে গ্রন্থটির লেখক হচ্ছেন শামসুর রহমান। সঞ্চিতা কাব্য কাব্য সঞ্চালনটির রচয়িতাকে? সঞ্চিতা কাব্য সঞ্চালনটির রচয়িতা হচ্ছেন কাজী নজরুল ইসলাম। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছেন সঞ্চয়িতা কাব্যগ্রন্থটির রচয়িতা, আর সঞ্চিতা কাব্যগ্রন্থটির রচয়িতা হচ্ছেন কাজী নজরুল ইসলাম। ইনফরমেশনটি মনে রাখার চেষ্টা করবেন, এটি বারবারই আসে। সাধুরীতির শব্দ কোনটি? সাধুরীতির শব্দ হচ্ছে গ্রহ, গিন্নি, কলেজ। অনেকেই গ্রহ দিয়ে দেবেন, কিন্তু সঠিকটা হচ্ছে কেতাব, অপশন ঘ।
বাংলা সাহিত্যে প্যারোডি রচনার পথিকৃৎকে? বাংলা সাহিত্যের প্যারোডি রচনার পথিকৃৎ হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায় বা ডিএল রায়। বাংলা নামের উৎপত্তি সম্পর্কে কোন গ্রন্থে উল্লেখ আছে? বাংলা নামের উৎপত্তি সম্পর্কে আইনি আকবরী নামের গ্রন্থে উল্লেখ আছে। মনিটরিং শব্দটির বাংলা পরিভাষা কোনটি? মনিটরিং শব্দটির বাংলা পরিভাষা হচ্ছে পরিবীক্ষণ। স্বাগত শব্দটির সঠিক সন্ধি গঠন কোনটি? স্বাগত শব্দটির সঠিক সন্ধি গঠন হচ্ছে সুপ্লাস আগত, স্বাগত। লাজ কোন ধরনের শব্দ? লাজ হচ্ছে বিশেষ্য। লাজ কোন ধরনের শব্দ? লাজ হচ্ছে বিশেষ্য। নৌকায় নদী পার হলাম, নৌকায় নদী পার হলাম হচ্ছে করণের সপ্তমী, অন্তস্থ সপ্তমী। ব্যায়ামে শরীর ভালো হয়, এটাও করণে সপ্তমী। শুদ্ধ বাক্য কোনটি? এখানে চারটি অপশন দেখতে পাচ্ছেন। শুদ্ধ বাক্য হচ্ছে এখানে বিদ্বান ব্যক্তিগণ দারিদ্র্যের শিকার হন। প্রথমটা আছে বিদ্বান ব্যক্তিগণ দারিদ্র্যের শিকার হন, বিদ্বান ব্যক্তিগণ দারিদ্রতার শিকার হন। এখানে সঠিক হচ্ছে বিদ্বান ব্যক্তিগণ দারিদ্র্যের দরিদ্রতার শিকার হন। অপশন গ হচ্ছে সঠিক উত্তর। তামার বিষ, তামার বিষ বাগধারাটির অর্থ কোনটি? তামার বিষ বাগধারাটির অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব। গৌরক্ষ বিজয় কাব্য কোন ধর্মমতের কাহিনী অবলম্বনে লেখা? গৌরক্ষ বিজয় কাব্যটি হচ্ছে নাথ ধর্মের কাহিনী অবলম্বনে লেখা। সংশয় এর বিপরীতার্থক শব্দ কোনটি? সংশয়ের বিপরীতার্থক শব্দ হচ্ছে প্রত্যয়। একাদশী বৃহস্পতি বলতে কি বোঝায়? একাদশী বৃহস্পতি বলতে বোঝায় হচ্ছে সৌভাগ্যের বিষয়। কোনটি ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ? ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ হচ্ছে কানাকানি। কানে কানে যে কথা কানাকানি, এটা হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের যদি পুরো ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে পঞ্চাশটি প্রশ্নের আমরা সমাধান করার চেষ্টা করেছি। কোনো ভুল ত্রুটি হলে আপনারা কমেন্টে লিখে জানাবেন। সবাই পড়াশোনার মধ্যে থাকেন, জীবন গঠন করার চেষ্টা করেন, অযথা সময় নষ্ট করবেন না। সময়টা আল্লাহ তাআলা সবাইকেই সমানভাবে দিয়েছেন, যেটা অন্য কিছুই কাউকে সমানভাবে দেওয়া হয়নি। আপনি আপনার গাড়িতে বসে কিংবা বাসায় বসে অযথা ফেসবুকে স্ক্রল না করে অথবা ইউটিউবে বিভিন্ন ফানি ভিডিও না দেখে আমার চ্যানেল আমার চ্যানেলের ভিডিওগুলি দেখুন। আপনার জীবন গঠন করার জন্য এটি হয়তোবা কাজে লাগলেও লাগতে পারে। আজকের মতো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।